আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন এখানে কতগুলো হাঁস একটি মাছের প্রজেক্টের মাঝে তাদের খাবার খুঁজতে আসছে। তো তারা তাদের খাবার সংরক্ষণ করে খুঁজে খুঁজে খাচ্ছে। এখন মনের আনন্দে তারা নৌকার মতো বয়ে বেড়াচ্ছে এদিক থেকে সেদিক, এপাশ থেকে ওপাশ। তো আপনাদের কাছে শেয়ার করতেছি এই মাছের প্রজেক্ট। এই দেখেন মাছের প্রজেক্ট। তো এখানে নানান রকমের মাছ ছাড়া হয়েছে। এখানে রয়েছে রুই, কাতলা, আরও তেলাপিয়া, আরও নানান রকমের মাছ চাষ করা হচ্ছে। আর এখানে একটি আছে লাউয়ের মাচা। এখানে প্রায় ভালোই লাউ আসছিল। হ্যাঁ, ছোট একটি লাউ আবার আসছে, বড় হইতেছে আস্তে আস্তে। তো পাশাপাশি এই ঘরটা হলো, এই ঘরটা যে দেখতে পাচ্ছেন, এই ঘরটা হলো মাছ পাহারা দেওয়ার জন্য। মাঝে মাঝে কিছু লোক আছে যে শয়তানি করে মাছ নিয়ে যেতে আসে রাত্রে। তো এখানে পাহারাদার পাহারা দেয় এবং রাত্রে থাকার জন্য তার এই ঘরটি ব্যবস্থা করা হয়। পাশাপাশি দেখেন এখানে বাড়ির পাশ ধানের আবাদি জমি। এখানে কৃষক তার মনের আনন্দে আবার নতুন করে ধানের চারা রোপণ করেছে। আশা করি আল্লাহর রহমতে ধানগুলো খুব শীঘ্রই মোটা তাজা হবে, বড় হবে, আল্লাহর রহমতে ধানও আসবে। তো এই ভিডিওগুলো আপনারা আগামীতে দেখতে পারবেন। আমি কন্টিনিউ আপনাদেরকে আপডেট জানাবো ধানের চারা কখন কি হচ্ছে না হচ্ছে। তো ওই গাছ দেখতে পাচ্ছেন, ওই গাছের পাশে মানুষের বাসস্থান, ঘরবাড়ি। ঘরবাড়ি দেখেন, আমাদের গ্রামটা ভালো করে দেখেন, আশা করি ভালো লাগবে। সুন্দর এই গ্রামের পরিবেশটা ভালোই লাগে। এখন যে ঋতু সময়, এই সময়ে না গরম না শীত, এরকম সময় সবার কাছেই এই ঋতুটা ভালো লাগে। তো এই যে গ্রামের মাঝে ধান ক্ষেতের পাশে যে আইল রয়েছে, আইলের পাশে গাছ লাগানো হয়েছিল। এই যে ছোট একটি নৌকা দেখতে পাচ্ছেন, দেখেন ছোট একটি নৌকা। এই নৌকা দিয়ে মাছের খাবার দেওয়া হয়। মাছের খাবার এখানে ঘোরাঘুরি করে এই মাছের প্রজেক্টে মাছের জন্য খাবার নিয়ে যায়, খাবার দেয়।
ওই দেখেন, সবগুলোই ধানের জমি, সব ধানের জমি। এখানে সব ধান চাষ করা হয়েছে, সব ধান চাষ করা হয়েছে এখানে। আর ওই কিছু লোক কাজ করতেছে এখন, দেখতে পাচ্ছেন এখানে মাটি সমান করতেছে। আপনাদেরকে একটি ছাগল দেখাই। ওই দেখেন এই একটা ছাগল, ছাগল তার ক্ষুধা লাগছে, রাস্তার পাশে ধান গাছ খাচ্ছে। এই যে দেখেন ধানের চারাগুলো। এই গ্রামের গাছগাছালির উপরে সুন্দর সোনালি একটি আকাশ, সুন্দর সোনালি একটা আকাশ, খেজুর গাছের উপর দিয়ে আকাশ, তাকালে খুব ভালো লাগে, মন কাড়া একটি দৃশ্য, যার দেখলে ভালো লাগবে না এমন মানুষ নেই বললেই চলে। সবারই ভালো লাগবে এই গ্রামের দৃশ্যগুলো, যা শহরে পাওয়া যায় না। শহরে গেলে গাড়ির যানজট আর গাড়ির হরেনে অনেক বিরক্তকর একটা পরিবেশ হিসেবে মনে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কি চিনেন কিনা আপনারা জানি না। তো দর্শক, এগুলো আপনার কচু, ধান ক্ষেতের আইলের পাশে হয়েছে কচু। এই দেখেন কিছু আগাছা গাছগাছালি, গ্রামের পরিবেশ। তাল গাছটা কত সুন্দর। এই তাল গাছটা কত ছোট ছিল, এখন মাশাআল্লাহ কত বড় হয়ে যাচ্ছে। আল্লাহর কুদরত এগুলো, ছোট জিনিস বড় হয় আস্তে আস্তে, এগুলো আল্লাহর কুদরত। কিছুদিন পরে এই ধান খেতে, ধানের চারাতে ধান আসবে। কৃষক বাতাসের হেলে, বাতাসের দুলে দুল খাবে ধানগুলো, দেখলে খুব ভালো লাগবে। আর কৃষক তখন মনের আনন্দে স্বপ্ন বুনবে যে আমি এই তো আর কিছুদিন পরে ধানগুলো কাটবো, আমার ঘরের ডুলিতে, আমার ঘরের থলিতে ধানগুলো রাখবো, পরিবারের সবাইকে নিয়ে ধানের চাল, নতুন চালের ভাত খাবো। মনের আনন্দে তারা স্বপ্ন বুনতেছে, আগামীতেও বুনবে। তো দর্শক, আপনারা এরকম গ্রামের ভিডিওগুলো পেতে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক দিয়ে বেল বাটন চাপ দিয়ে পাশে থাকবেন। আর সবার আগে এরকম মনোমুগ্ধকর ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তো শেষ করলাম ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।